আজ একটি সুন্দর ভালোবাসার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মুভিটির নাম Saiyaara. মুভিটিতে দেখব একটি ছেলে একটি মেয়েকে এত ভালোবাসার পরেও মেয়েটি ছেলেটির থেকে অনেক দূরে চলে যায়। তা চলুন কথা না বাড়িয়ে আজকের মুভি এক্সপ্লেশন শুরু করা যাক। গল্প শুরুতেই আমাদের বাণী বলে একটি মেয়েকে দেখানো হয়। বাণী কোর্টে এসেছে তার ভালোবাসার মানুষ মাহেশের সাথে তার আজকে বিয়ে। তারপর মাহেশ বাণীকে ফোন করে বলে, আমার প্রমোশন হয়েছে। এটা শুনে বাণী খুব খুশি হয়। মাহেশ তখন বাণীকে বলে, আমি লন্ডন চলে যাচ্ছি। বাণী তখন বলে, ঠিক আছে, তুমি লন্ডন থেকে ফিরে এসো, তারপর আমরা বিয়ে করে নেব। কিন্তু মাহেশ বাণীকে বলে সে বাণীকে বিয়ে করতে পারবে না, তার অন্য একটি মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে। আর তখনই বাণীর মন একেবারে ভেঙে যায়। তারপর থেকে বাণী আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়। টানা এক সপ্তাহ ধরে বাণী খুব কেঁদেছে। সে ভাবতে পারেনি তার সাথে এমনটা হবে। এমনকি বাণীর পরিবার বাণীকে আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছিল। তারপর 6 মাস কেটে যায়, কিন্তু বাণীর মনের অবস্থা এখনও ভালো নেই। তারপর আমরা জানতে পারি বাণী লিখতে ভালোবাসত। সে সুন্দর সুন্দর কবিতা আর মনের কিছু কথা বাণী একটি ডায়েরিতে লিখে রাখত। তারপর বাণী একটা জার্নালিস্ট জবের জন্য ইন্টারভিউ দিতে আসে। বাণী ভেতরে যাওয়ার সময় তার জুতোর ফিতে খুলে যায়। তখনই সেখানে বাণী একটি ছেলেকে দেখতে পায়। ছেলেটির নাম ক্রিশ কাপুর। সে একজন সিঙ্গার। বাণী তখন জুতোর ফিতে বেঁধে ভেতরে চলে যায়। বাণী তখন তার জবের জন্য ইন্টারভিউ দেয় এবং তার চাকরিটা হয়ে যায়। তারপর সেখানে ক্রিশ আসে এবং ক্রিশ বাণীকে একটি ডায়েরি ফেরত দেয়, কারণ বাণী ডায়েরিটি বাইরে ফেলে এসেছিল। ক্রিশ বাণীর ডায়েরিটি দেখে ক্রিশ বাণীর নামটাও জেনে যায়। বাণী তখন ক্রিশকে thank you জানায় এবং ক্রিশের নাম জিজ্ঞেস করে। ক্রিশ তখন বাণীকে বলে, একটু পরেই আমার নাম জানতে পারবে। তখনই সেখানে ক্রিশ ঋত্বিক রয় নামে একজনকে অনেক মারধর করে, কারণ ওই লোকটি ক্রিশের গানের খারাপ রিভিউ করেছে। এদিকে বাণী সব কিছুই দেখছিল। ক্রিশ তখন ওই লোকটিকে বলে, আর্টিস্টের ট্যালেন্ট তোরা কি বুঝবি, আজ থেকে আমার নামটা মনে রাখবি, আমার নাম ক্রিশ কাপুর। আর বাণী প্রথমবারের মতো ক্রিশের নাম জানতে পারে। ক্রিশ তখন সেখান থেকে চলে যায়। ক্রিশ তারপর তার ব্যান্ডের কাছে এসে ক্রিশ ও তার ব্যান্ড মেম্বারদের সাথে কথা কাটাকাটি শুরু হয়। ক্রিশ মনে করে তারা সবাই টাকা খাইয়ে এরকম খারাপ রিভিউ করিয়েছে। তারপর তার ব্যান্ডরা ক্রিশকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। ক্রিশের সাথে তার একজন ভালো বন্ধু ক্রিশের পাশে ছিল। তারপর ক্রিশ সেই কনসার্টে একটি সুন্দর গান করে এবং গানটি সবার খুব পছন্দ হয়। তার পরের দিন সেই কনসার্টে প্রিন্স বলে একজন বড় র্যাপ সিঙ্গার আসে। সে একজন সেলিব্রিটি। তার গানে 100 মিলিয়ন ভিউজ আসে। প্রিন্সের ম্যানেজার ক্রিশের কাছে আসে এবং তাদের একটা লাইভ কনসার্টের জন্য ক্রিসকে একটি গান দিতে বলে, আর বিনিময়ে তাদের টাকা দেবে। ক্রিস তখন শুধু টাকার জন্য গান দিতে রাজি হয় না। ক্রিস তখন বলে তাকে সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করাতে হবে এবং গানটিতে যেন ক্রিসের সব জায়গায় নাম থাকে। তখনই ক্রিসের বন্ধু জানায়, এই গানের এত তাড়াতাড়ি লিরিক্স লিখবে কে? তখনই সেখানে প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য বাণী সেখানে আসে, কিন্তু সিকিউরিটি গার্ড বাণীকে ভেতরে আসতে দিচ্ছিল না। আর ক্রিস তখন বাণীকে দেখতে পায়। ক্রিস তখন বাণীর কাছে আসে এবং প্রিন্সের ম্যানেজারকে বলে, স্যার গান পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আর তখনই ক্রিস বাণীকে ভেতরে আসার জন্য সাহায্য করে, কিন্তু বাণী তার আবার ডায়েরিটা নিতে ভুলে যায়। বাণী তখন প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য প্রিন্সের ম্যানেজারের কাছে যায়, কিন্তু ম্যানেজার জানায় প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য বাণীকে 2 মাস পর দেখা করতে বলে। এদিকে ক্রিস বাণীর ডায়েরিতে বাণীর কবিতাগুলো দেখে একটি গান বানিয়ে ফেলে এবং গানটি গাইতে থাকে। গানটি শুনে প্রিন্স বলে, এই গানের বাকি অংশটা কোথায় পাবো? ক্রিস তখন বাণীর দিকে তাকায়। ক্রিস তখন বাণীকে একটা গান লিখে দিতে বলে এবং ক্রিস তার বদলে প্রিন্সের সাথে বাণীর ইন্টারভিউয়ের সুযোগ করে দেবে। বাণী তখন ক্রিসের কথা রাজি হয় এবং গান লেখার জন্য ক্রিসের স্টুডিওতে আসে, কিন্তু সেখানে বাণী গানটি কিছুতেই লিখতে পারছিল না। ক্রিস তখন বাণীর উপর একটু রেগে যায়। বাণী তখন বলে, ভালো গান লিখতে হলে কিছু সময়ের দরকার হয়, সব কিছু তাড়াতাড়ি হয় না। আমি যেটা লিখব সেটা সবার ভালো লাগবে। ক্রিস তখন বাণীর সমস্ত কিছু মেনে নেয়। তারপর ক্রিস বাণীকে একটি ক্রিকেট গ্রাউন্ডে নিয়ে আসে। ক্রিস তখন ব্যাটিং করতে করতে বলে, ধরো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে আর বিরাট কোহলি ব্যাট করছে, আর ম্যাচটি জয় করার জন্য আর 5টি রান দরকার। সবাই তখন মনে করে ম্যাচটি জিতে গেলে একটা সুন্দর মোমেন্ট তৈরি হবে, আর তখনই বিরাট কোহলি শেষ বলটি 6 মারে। বাণী তখন এইসব দেখে অনেকটা মোটিভেট হয় এবং বাণী গানটি লিখতে শুরু করে। বাণীর কিছুটা গান লেখা হলে ক্রিস তখন সেই গানটি গাইতে শুরু করে। বাণীর সেদিনকার মতো কাজ কমপ্লিট হলে ক্রিস বাণীকে বাড়ি ছেড়ে দিয়ে আসে। তারপর বাণী গানের নেক্সট পার্ট লেখা হলে ক্রিসকে পাঠায়। তারপর ক্রিস তখন গানটি ভিডিও কলে গাইতে শুরু করে আর বাণী তখন গানটি শুনে ভীষণ খুশি হয়। ক্রিস আর বাণী বাইকে করে গেলে একটি লোককে ক্রিস দেখতে পায় এবং ক্রিসের মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তারপর সেই গানটি স্টুডিওতে রেকর্ড করা হয় এবং প্রিন্সের গানটি পছন্দ হয়, কিন্তু প্রিন্সের ম্যানেজার বলে এই গানটি র্যাপের কোনো ধরন নেই, র্যাপ ছাড়া হবে না। ক্রিস তখন তাদেরকে বলে গানটি র্যাপও পেয়ে যাবেন এবং তারা সেখান থেকে চলে যায়। বাণী তখন বলে, এই গানটি আমরা কত কষ্ট করে লিখলাম, এই গানটার অরিজিনাল ভার্সনটাই তো ভালো ছিল। ক্রিস তখন বলে, ওরা র্যাপ সং পছন্দ করে, ওদের পছন্দ মতোই তো করতে হবে। বাণী তখন ক্রিসকে বলে, এই গানটি তুমি গাইলে অনেক মানুষের ভালো লাগতো, তুমি অনেক দূর যেতে পারতে। ক্রিস তখন বাণীকে রাগ দেখিয়ে বলে, আমার টাকার দরকার, টাকার জন্য সব কিছু করতে পারি। বাণী তখন সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক সেই সময়ে পুলিশ আসে। পুলিশ তখন ক্রিসের বাবার নাম জিজ্ঞেস করে।
ক্রিস বলে তার বাবার নাম অশোক কাপুর। পুলিশ তখন ক্রিসকে বলে, তোমার বাবা ড্রিঙ্ক করে রাস্তায় সবার সাথে মারামারি করছে, এরপর থেকে যদি এরকম হয় তাহলে দুজনকেই লকআপে নিয়ে যাব। এখানে আমরা জানতে পারি ক্রিসের মা অনেকদিন আগেই মারা গেছে। তারপর ক্রিস মন খারাপ করে ক্রিকেট গ্রাউন্ডে এসে প্র্যাকটিস করে, আর সেখানে বাণী আসে। বাণী ক্রিসের মনের অবস্থাটা বুঝতে পারে আর বাণীর ক্রিসের প্রতি একটু মায়া হয়। বাণী তখন ক্রিসকে বলে, গানের লিরিক্স লেখা কমপ্লিট। আর বাণী বলে, আমারও একটি অতীত আছে, আমি একজন কলেজ সিনিয়র মাহিশ নামে একজনকে ভালোবাসতাম, কিন্তু সে তার প্রমোশনের জন্য অন্য একটি মেয়েকে বিয়ে করে নেয়। তারপর থেকেই আমি ডিপ্রেশনে চলে যাই, এমনকি আমি লেখালেখিও বন্ধ করে দিই। তারপর তুমি আমার জীবনে আসলে, আমি আবার সব কিছু নতুন করে শুরু করলাম, আবার নতুন করে লিখতে শুরু করলাম। তাই তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে হবে। ক্রিস তখন বাণীকে হেল্প করতে বলে। বাণী তখন ক্রিসের বাবাকে একটা রিহ্যাব সেন্টারে নিয়ে আসে। ক্রিস তার বাবাকে ভীষণ ভালোবাসত। এদিকে রিহ্যাব সেন্টারে ভর্তি করার জন্য 9 লাখ টাকা দরকার। সেই মুহূর্তে ক্রিসের কাছে এত টাকা ছিল না। ক্রিস টাকার জন্য প্রিন্সের ম্যানেজারের কাছে যায় এবং প্রিন্সের ম্যানেজার তখন ক্রিসকে বলে, তোমাকে আমি এক্সট্রা টাকা দিতে পারি, কিন্তু তোমার গানের কপিরাইট আমাকে দিয়ে দিতে হবে এবং তোমার গানের কোনো প্রমোশন এবং তোমার নামও থাকবে না। ক্রিস তখন উপায় না পেয়ে রাজি হয়ে যায়। তারপর প্রিন্সের ম্যানেজার ক্রিসকে প্রিন্সের দুটো লাইভ কনসার্টের টিকিট দেয়। তারপর ক্রিস বাণীকে বাড়ি পৌঁছে দেয়। ক্রিস তখন বাণীকে বলে, তুমি তোমার ইন্টারভিউ পেয়ে গেছো এবং তুমি আমাকে গানও লিখে দিয়েছো, তাই আজ থেকে সব কিছু ফিনিশ হয়ে গেল। ক্রিস তখন সেখান থেকে চলে যায়। বাণী বাড়ি এসে ডায়েরি খুলে দেখতে পায় প্রিন্সের কনসার্টের একটি টিকিট। বাণী তখন প্রিন্সের লাইভ কনসার্টে আসে এবং সেখানে ক্রিসকে দেখতে পায়, আর বাণী তখন ক্রিস বলে ডাকে এবং তারা দুজন প্রথম কাছাকাছি আসে। তারপর বাণী ক্রিসের ব্যাপারে সব কিছু জানতে চায়। ক্রিস তখন বাণীকে জানায় তাদের একটি ব্যান্ড ছিল এবং ক্রিস নিজেই সেই ব্যান্ড থেকে চলে এসেছে। বাণী তখন ক্রিসকে তাদের ব্যান্ডের কাছে নিয়ে আসে এবং তারা সবাই আগের মতো এক হয়ে যায় এবং বাণী সেটা দেখে খুব খুশি হয়। তারপর বাণীর একটি লেখা গান যেটি ক্রিস গেয়েছিল সেটি তাদের ইউটিউবে ভাইরাল হয় এবং তারা সেই গানটির জন্য গোয়ায় যাবে শুটিং করতে। তারপর ক্রিস বাণীকে বাড়ি ছেড়ে দিয়ে আসে এবং বাণীর বাবা মা ক্রিসের সাথে বাণীকে দেখতে পায়। তারপর বাণী বাড়ি এসে বাণীর মা বাণীকে বলে, তুই কি ওই ছেলেটিকে চিনিস? ওই ছেলেটিকে? কিন্তু বাণী কোনো কিছুই বলে না। বাণীর মা বাণীকে বলে, আগের ছেলেটাকে তুই নিজেই পছন্দ করেছিলি, কিন্তু তোকেই ছেড়ে চলে গেল। এদিকে ক্রিস বাণীর ব্যাগটি ফেলে এসেছিল, সেটি ফেরত দিতে আসে। এদিকে বাণীর মা বাণীকে বলতে থাকে, নিজের সন্তানদের এমন কষ্ট পেতে দেখলে বাবা মায়ের কেমন অবস্থা হয় সেটি জানো? বাণী তখন এরকম কথা শুনতে শুনতে অজ্ঞান হয়ে যায়। আর বাণীর জ্ঞান ফিরে এমআরআই রুমে। এদিকে বাণীর কাছে ক্রিসও আসে। বাণীর মা তখন ক্রিসকে বলে, তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও, নয়তো আমার মেয়েকে ছেড়ে দাও। আমার মেয়ে একবার কষ্ট পেয়েছে, বারবার সেটা আমি হতে দেব না। ক্রিস তখন বাণীর কাছে আসে এবং বাণীকে বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। কিন্তু বাণী বলে, বিয়ে ব্যাপারটা অত সহজ নয়, আগে তোমাকে তোমার নিজের স্বপ্ন পূরণ করতে হবে, বিয়ে তো পরেও করা যাবে, তার আগে তোমাকে সুপারস্টার হতে হবে। বাণীর কথা শুনে ক্রিস তখন বাণীকে জড়িয়ে ধরে। তারপর ক্রিস ও তার ব্যান্ড মিলে গোয়ায় যায়। পথে তাদের বাস আটকে দেয় ক্রিসের ফ্যানেরা। ক্রিস তখন বাসের উপরে উঠে দেখে ক্রিসকে দেখার জন্য ওয়েট করে আছে। ক্রিসের বন্ধু তখন ক্রিসকে বলে, এগুলো সব তোর ফ্যান, তুই স্টার হয়ে গেছিস। ক্রিসের গান শুনে ক্রিসের সবাই ফ্যান হয়ে যায়। এদিকে বাণী তার ট্রিটমেন্টের জন্য একজন সাইকোলজিস্টের কাছে আসে। ডাক্তার তখন বাণীকে জানায় সে সব কিছু ভুলে যেতে শুরু করেছে। ডাক্তার তখন বাণীকে আজকে ডেট জিজ্ঞেস করে, কিন্তু বাণী সেটি বলতে পারে না। ডাক্তার তখন বাণীকে জানায় তার ব্রেনে আলজাইমার নামক একটি রোগ হয়েছে, সেই কারণে বাণী সব কিছু ভুলে যেতে শুরু করেছে। সেই জন্য বাণী সব কিছু তার ডায়েরিতে লিখে রাখে। বাণী তখন আরও টেনশনে পড়ে যায়। তারপর বাণীর কাছে ক্রিস আসে। ক্রিস তখন বাণীকে বলে, আমি একজন ভালো সিঙ্গার এটা জানি, কিন্তু তুমি পাশে না থাকলে এত মানুষের ভালোবাসা আমি পেতাম না। আজ সবাই যখন ক্রিস কাপুর ক্রিস কাপুর বলে ডাকছিল তখন আমার একটু ভালো লাগেনি, কারণ তুমি আমার কাছে ছিলে না। তুমি যদি আমাকে গানের চর্চা না দিতে তাহলে আমি স্টার হতে পারতাম না। কিন্তু বাণী ক্রিসকে তার ট্রিটমেন্টের ব্যাপারে কোনো কিছু জানাতে পারে না। বাণী বলে না যে সব কিছু ভুলে যেতে শুরু করেছে, এমনকি সে ক্রিসকেও ভুলে যাবে। ক্রিস তখন বাণীকে আকাশে তারা দেখিয়ে বলে, আমি ওখানে যেতে চাই, তবে একা নয়, তোমার সাথে যেতে চাই। বাণী তখন ক্রিসকে জড়িয়ে ধরে। আর এইখানেই এই মুভিটির ইন্টারমিশন হয়। আজকের মুভি এইটুকুই। মুভির পরবর্তী সেকেন্ড পার্ট খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।